আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। প্রিয় দর্শক, উনিশ জুলাই শনিবার কেমন থাকতে চলেছে বাংলার আবহাওয়া? আমরা দেখতে পাচ্ছি উনিশ জুলাই শনিবার দুই হাজার পঁচিশ বাংলার আকাশে কোনো লঘুচাপ বা নিম্নচাপের প্রভাব নেই। তবে দেশের বেশ কয়েকটি জেলা ও বিভাগে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ইতিমধ্যেই দেশের আকাশে মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে এবং বঙ্গোপসাগরে কিন্তু ভারী মেঘ বা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, বন্যা পরিস্থিতি আগামী কয়েকদিনে স্বাভাবিক হয়ে যেতে পারে। এই মাসেরই তেইশ তারিখ এবং চব্বিশ তারিখের দিকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তথা লঘুচাপ তৈরি হতে পারে, তবে সেটা বাংলাদেশে কোনো প্রভাব বিস্তার করবে না। পার্শ্ববর্তী দেশ মায়ানমারের দিকে লঘুচাপটা প্রভাব বিস্তার করতে পারে। শনিবার উনিশ জুলাই কেমন থাকতে চলেছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি রংপুর বিভাগের আকাশটা আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে, সেই সাথে ময়মনসিংহ বিভাগের আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে, সিলেট বিভাগের আকাশটাও আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। ঢাকা বিভাগের আকাশেও হালকা পরিসরে মৌসুমি বায়ু রয়েছে, তবে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি চিটাগং বিভাগেও হালকা পরিসরে মেঘ রয়েছে, কিন্তু খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। জলবায়ুর কারণে আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে রংপুর জেলার সবগুলো বিভাগের সবগুলো জেলা। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড় জেলাগুলোর আকাশ, সেই সাথে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এবং সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলাগুলোতে। তবে এখানে আমরা দেখতে পাচ্ছি হালকা পরিসরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে two point six millimetre Zakiganj, Charkhai, এদিকে বড়লেখা, কুলাউড়া, এদিকে রয়েছে জগন্নাথপুর, বালাগঞ্জ, এদিকে সিলেট, চতকবাজার, বিশ্বম্ভরপুর, চারখাই, জয়ন্তীপুর এই অঞ্চলগুলোতে। এছাড়া প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো আংশিকভাবে আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে ভারতের ত্রিপুরা রাজ্যে। এখানে উদয়পুর, আরামপুর, আগরতলা, আমবাসা এই অঞ্চলগুলোতে তিন মিলিমিটার, চার মিলিমিটার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু আমরা এখান থেকে মাদারীপুরের দিকটাতে আকাশে টু টু মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। চৌমুহানি, চঙ্গলনিয়া, বেলোনিয়া, ফেনীর অঞ্চলটাতেও থ্রি মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখান থেকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আকাশে মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে, যার কারণে মাঝে মধ্যেই আকাশে হালকা পরিসরে মেঘ দেখা যেতে পারে। প্রিয় দর্শক, দুপুরের দিকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন আমরা দেখতে পাবো। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি দুপুর বারোটার দিকে খুলনার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে। বিশেষ করে খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, এদিকে মোংলা, এদিকে রয়েছে অভয়নগর, নড়াইল, যশোর, গোপীনাথপুর এই অঞ্চলগুলোতে। এছাড়া কিন্তু অন্য অন্য অঞ্চলে আকাশে হালকা পরিসরে আমরা মৌসুমি বায়ু দেখতে পাচ্ছি, তবে বৃষ্টিপাত বা মেঘমালা দেখতে পাচ্ছি না। এদিকে কুষ্টিয়া, ভেড়ামারা, এদিকে রয়েছে মেহেরপুর, আলমডাঙ্গা, দামুহুদা, রাজশাহী, এদিকে দেখতে পাচ্ছি বালিয়াকান্দি, এদিকে মাগুরা, মাকসুদপুর, নড়াইল, এদিকে গোপীনাথপুর, এদিকে রয়েছে টুঙ্গিপাড়া। এই অঞ্চলগুলোর আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। একটু ভারী পরিমাণ বৃষ্টি হতে পারে শ্যামনগরের দিকে আট মিলিমিটার পর্যন্ত।
বরিশাল বিভাগের আকাশটাতেও আমরা হালকা পরিসরে মৌসুমি বায়ুর চলাচল দেখতে পাচ্ছি, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে বোরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, কলাপাড়া, পাথরঘাটা, মাঠুবাড়িয়া, জিয়ানগর, মোংলা, বাগেরহাট এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে, তবে সম্ভাবনা খুবই কম। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাবো বরিশাল বিভাগের সবগুলো জেলার আকাশ একেবারেই পরিষ্কার। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর সবগুলো জেলা। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের আকাশে আংশিক পরিমাণ মেঘ রয়েছে, বৃষ্টিপাত বা খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে না একেবারেই ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ। এদিকে গাজীপুর, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ সবগুলো জেলার আকাশই হালকা পরিসরে মেঘ থাকতে পারে, তবে এই মেঘ থেকে কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। এ সময় রাজশাহী বিভাগের আকাশেও আমরা হালকা পরিসরে মৌসুমি বায়ু সক্রিয় দেখতে পাবো, তবে কোনো প্রকার মেঘ থাকবে না। এদিকে আমরা সিরাজগঞ্জ, এদিকে বগুড়া, পাবনার দিকে হালকা পরিসরে zero point five, zero point four, zero point nine eight one millimetre হালকা পরিসরে মেঘ থাকতে পারে, এরকম পরিস্থিতি দেখতে পাচ্ছি, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। সিলেট বিভাগের আকাশেও দেখতে পাচ্ছি সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট জেলাগুলোতে আকাশে মেঘ থাকবে হালকা পরিসরে, হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ এই অঞ্চলগুলোতে তিন মিলিমিটার, কোথাও কোথাও চার পাঁচ মিলিমিটার। এদিকে জয়ন্তীপুর, এদিকে রয়েছে জকিগঞ্জ, এই অঞ্চলগুলোতেও হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এছাড়া সিলেট বিভাগের আকাশটা আংশিক মেঘাচ্ছন্ন থাকবে মৌসুমি বায়ুর কারণে এবং ময়মনসিংহ বিভাগের আকাশেও আমরা zero point four, zero point five এরকম হালকা পরিমাণ মেঘ দেখতে পাচ্ছি ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। রংপুর বিভাগেও আমরা একই অবস্থা দেখতে পাচ্ছি, মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে, কোথাও কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে দেখতে পাচ্ছি আমরা রংপুর, এদিকে রয়েছে আপনার গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর আকাশটা মোটামুটি পরিষ্কার। প্রিয় দর্শক, এই সময় কিন্তু আমরা দেখতে পাবো চিটাগং বিভাগের আকাশটাও পরিষ্কার থাকবে, আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, বিকালের দিকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন আসবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বিকাল চারটার দিকে এদিকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু মোটামুটি তিন চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, এদিকে রয়েছে আপনার নোয়াখালী, এদিকে ব্রাহ্মারা, এদিকে রয়েছে হোমনা, এদিকে মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, লাকসাম, এদিকে রয়েছে রায়পুর, চৌমুহানি, বেলোনিয়া, চঙ্গলনিয়া, ফেনী, এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার দিকটাতেও আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন। ঢাকার দিকেও মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে হালকা পরিসরে মেঘ থাকতে পারে। তবে এদিকে আমরা বরিশাল বিভাগের সবগুলো জেলার আকাশেই ওয়ান টু মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল সবগুলো জেলা। এ সময় খুলনা বিভাগের আকাশে আমরা মেঘ দেখতে পাচ্ছি প্রায় সবগুলো জেলাতেই।
এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, এদিকে রয়েছে মেহেরপুর, চুয়াডাঙ্গা, এদিকে রয়েছে কুষ্টিয়া, নড়াইল, মাগুরা, সবগুলো জেলার আকাশেই আমরা সর্বোচ্চ সাত আট মিলিমিটার পর্যন্ত মেঘ দেখতে পাচ্ছি এবং সর্বনিম্ন ওয়ান মিলিমিটার পর্যন্ত মেঘ দেখতে পাচ্ছি। এ সময় কিন্তু আমরা দেখতে পাবো ভারতের কলকাতার দিকে আকাশটা পরিষ্কার থাকবে, পশ্চিমবঙ্গের আকাশটাও কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা। এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারতের ত্রিপুরা রাজ্যেও হালকা পরিসরে আকাশে মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আজওয়াল এই অঞ্চলগুলোতেও মেঘ রয়েছে। সিলেট বিভাগের বেশ কিছু জায়গায় আবার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সিলেট, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, এদিকে জকিগঞ্জ এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ পাঁচ সাত মিলিমিটার পর্যন্ত। এছাড়া কিন্তু প্রিয় দর্শক আমরা দেখতে পাবো ময়মনসিংহ বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার, রংপুর এদিকে রাজশাহী বিভাগের আকাশটাও মোটামুটি পরিষ্কার থাকবে। তবে মৌসুমি বায়ুর কারণে মাঝে মাঝে রোদটা ছায়ায় পরিণত হতে পারে, তবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু এই সময়ে নেই। প্রিয় দর্শক আমরা কিন্তু দেখতে পাবো সন্ধ্যার আগ দিয়ে আকাশটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। এদিকে ঢাকা, খুলনা, বরিশাল, চিটাগং, এদিকে দেখতে পাচ্ছি রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর সবগুলো জেলার আকাশটা পরিষ্কার হয়ে যাবে। আকাশে মৌসুমি বায়ু থাকবে, তবে একটু ভারী পরিমাণে। হালকা পরিসরে আকাশটা মেঘাচ্ছন্ন থাকতে পারে ওয়ান মিলিমিটার টু মিলিমিটার পর্যন্ত ঢাকা বিভাগের দিকে, বিশেষ করে মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা এই অঞ্চলগুলোতে। তবে হালকা পরিসরে আবার আকাশটা বেশি মেঘ থাকতে পারে। এদিকে আমরা সিলেট বিভাগে দেখতে পাচ্ছি মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ এই অঞ্চলগুলোতে দুই তিন মিলিমিটার হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে হাবিবগঞ্জ, বানিয়াচং, এদিকে বালাগঞ্জ, জগন্নাথপুর, চারখাই, বড়লেখা, সিলেট এই অঞ্চলগুলোতেও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে রাডারে। তবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকবে। এদিকে প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি এই সময় চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি এই অঞ্চলগুলোতে আমরা তিন চার মিলিমিটার থেকে শুরু করে একটু পাঁচ সাত মিলিমিটার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাই দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু টেকনাফ, চকরিয়া, এদিকে চিটাগং, ফটিকছড়ি উপজেলা, এদিকে আমরা ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিকে ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও আকাশে হালকা পরিসরে মেঘ দেখতে পাবো। প্রিয় দর্শক এ সময় কিন্তু আমরা বঙ্গোপসাগরটা একেবারে পরিষ্কার দেখতে পাচ্ছি। সাগরে কিন্তু কোথাও মেঘ নেই এবং বৃষ্টিপাতের সম্ভাবনাও নেই। সাগরটা এখন ভ্রমণ করা নিরাপদ, তবে খুব একটা গভীরে না যাওয়াটাই ভালো। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে হালকা পরিসরে আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি খড়গপুর, জামশেদপুর এই অঞ্চলগুলোতে। এখানে ধানবাদ এই অঞ্চলগুলোতেও আকাশে দশ নয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও আমরা উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলগুলোতেও সর্বোচ্চ দুই তিন মিলিমিটার পর্যন্ত আকাশে মেঘ রয়েছে। তবে ভারী মেঘ বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই সময় আমরা দেখতে পাবো না। প্রিয় দর্শক রাতের দিকে কিন্তু আমরা দেখতে পাবো রাত নয়টা দশটার দিকে এখান থেকে হালকা পরিসরে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে রংপুর বিভাগের সবগুলো জেলায়। এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা, এদিকে রংপুর সবগুলো জেলায় হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর, পুঠিয়া, রাজশাহী, গোমস্তাপুর, এদিকে আদমদিঘি, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া এই অঞ্চলগুলোতেও, এদিকে মোহনপুর অঞ্চলগুলোতেও তিন চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া রাজশাহী বিভাগের অন্য অন্য অঞ্চল পরিষ্কার থাকবে। ময়মনসিংহ বিভাগে আমরা দেখতে পাচ্ছি হালকা পরিসরে মেঘ রয়েছে ফুলপুর, এদিকে নলিতাবাড়ি, ভেড়ামারা, নেত্রকোনা, জামালপুর এই অঞ্চলগুলোতে। এছাড়া অন্যান্য অঞ্চল হালকা পরিসরে মেঘমুক্তই থাকবে। তবে এই সময় আমরা সিলেট বিভাগের আকাশটা মোটামুটি মেঘলা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে জকিগঞ্জ, চারখাই, জয়ন্তীপুর, সিলেট, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, এদিকে জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, বানিয়াচং, হবিগঞ্জ, ইতনা, কেন্দুয়া, নেত্রকোনা এই জেলাগুলোতে আকাশে মেঘ রয়েছে এবং আট দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রাডারে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এ সময় কিন্তু আমরা দেখতে পাবো চিটাগাং বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার, বরিশাল, খুলনা, ঢাকা এই অঞ্চলগুলোর আকাশটাও মোটামুটি পরিষ্কার থাকবে। প্রিয় দর্শক, উপগ্রহ মেঘমালা চিত্র থেকে দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বাংলার আকাশ পরিষ্কার রয়েছে। বাংলার আকাশের সবগুলো জেলার আকাশটাতেই রোদ দেখা যাচ্ছে। কিছু কিছু জায়গায় হালকা পরিসরে মৌসুমি বায়ু ঘোরাফেরা করতেছে, যার কারণে কিন্তু খুব একটা ছায়া বা ছায়াযুক্ত পরিবেশ বিরাজমান নেই। হালকা পরিসরে মেঘ, হালকা পরিসরে রোদ, এরকম একটা অবস্থা এই মুহূর্তে বিরাজমান করতেছে। বঙ্গোপসাগরটা ইতিমধ্যেই শিথিল হয়ে গেছে, খুব একটা ভারী বৃষ্টি বা মেঘের সম্ভাবনা নেই। কলকাতার দিকেও একটু ভারী মেঘ রয়েছে, জামশেদপুর এই অঞ্চলগুলোতেও একটু ভারী মেঘ এবং বৃষ্টিপাত হচ্ছে ইতিমধ্যেই, এবং বাংলার আকাশটা ইতিমধ্যেই পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।